এই কেকটার কালার যেমন চোখ জুড়ানো, তেমন হচ্ছে এই কেকের ডেকোরেশনটা খুবই সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কেকটা দেখতে কত সুন্দর। আর এই কেকটা দেখতে না চোখে একটা শান্তি শান্তি লাগে, কারণ কালারটাই এমন। এখানের মধ্যে আমি একটা তিন পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক বানাচ্ছি, যেটা ছিল টু টিয়ারের মধ্যে। নিচের ফ্লেভারটা আমি নিয়েছিলাম চকলেট, আর উপরেরটাও ছিল চকলেট ফ্লেভারের মধ্যে। নিচেরটা দুই পাউন্ড আর উপরেরটা হচ্ছে আমি এক পাউন্ডের মধ্যে করেছিলাম। তো দুইটা কেকই যেহেতু চকলেট ফ্লেভারের মধ্যে ছিল, দুটোটার মধ্যেই আমি chocolate ganache and chocolate cream দিয়ে হচ্ছে কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিব, যাতে করে আমার কেকটা ডেলিভারি করার সময় নষ্ট না হয়ে যায়। আমি সবসময় এই মাঝখানে কোটিংটা করার পর ফ্রিজে অনেকক্ষণ সেট করে রাখি, যাতে করে আমার ফিনিশিং করতে অসুবিধা না হয়। ফিনিশিংটা আমি দুইটা কেক সেট হওয়ার পরই করে থাকি, তো যার কারণে আমি সবসময় হচ্ছে দুটোটা কেকই ভালো মতো ফ্রিজিং করে দেনই ফিনিশিং করে থাকি। এখানের মধ্যে প্রথম কেকটা আমি নর্মাল কোটিং করার পর এটাকে হচ্ছে আমি কিছুক্ষণ ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। এরপর আমি এখানের মধ্যে কালার অ্যাড করছি। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি কোনো পিঙ্ক কালার দিয়ে আনিনি, এটা আমি জেল কালারের ম্যাজেন্টা কালারের অল্প পরিমাণে ইউজ করে হচ্ছে কালারটা এনেছি। এটা কিন্তু কোনো পিঙ্ক কালার দিয়ে আনা নয়। তো আপনারা যারা হচ্ছে অন্যান্য পিঙ্ক কালার দিয়ে এটা আনতে চান, তাহলে দেখতে পারেন হয়তো কালারটা সিমিলার সেম নাও আসতে পারে। আপনাদের থেকে অবশ্যই জেল কালারটা ইউজ করতে হবে, তাহলে আপনার এই কালারটা আসবে। বা ভিডিওটাও কিন্তু সেম কালারটা বোঝা যাচ্ছে না ঠিক তেমন, কিন্তু এই কালারটা সামনাসামনি এত বেশি সুন্দর, মানে একদম স্মুথ একটা কালার। তো আমার খুবই পছন্দের একটা কালার এটা। যখন আমি কেকে ইউজ করি, কেকটা দেখতে কিন্তু আলাদা সুন্দর লাগে। নিচের পার্টটা করার পর এখন উপরের পার্টটাও হচ্ছে আমি নর্মাল কোটিং করে ফ্রিজে রেখেছিলাম। এরপর আমি এখানেও সেম ক্রিমটা অ্যাড করে ফিনিশিং করে নিচ্ছি। আর এর মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে মের বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। আমাদের কিন্তু অফলাইন সিট খুবই কম। সো যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার, কারণ সিট কিন্তু খুবই কম। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারেন। দুইটা ক্লাসই কিন্তু শুরু হবে মের বিশ তারিখ থেকে। আর এই দুইটা ক্লাসের মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভার কেক শিখতে পারবেন। তার পাশাপাশি এই সাত থেকে আটটা ফ্লেভার কেকের প্রাইস কীভাবে নির্ধারণ করবেন, কত টাকা কস্টিং ধরবেন, কত টাকা প্রফিট করবেন, সবকিছু নিয়ে কিন্তু আমাদের আলোচনা করা হয়। আর কীভাবে হচ্ছে আপনারা কেকগুলো সেল করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কীভাবে আপনার পেজটা গ্রোথ করবেন, বিজনেস রিলেটেড সবকিছুই কিন্তু আমাদের এই কেকের ক্লাসের মধ্যে বলা হয়ে থাকে। সো যারা মেইনলি কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আর যারা যারা কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করলে বাকি সব ডিটেলস আপনাদেরকে মডারেটর জানিয়ে দিবে। চলে আসি কেকের মধ্যে। কেকের যে কালারটা অ্যাড করার পর একটা উপর আরেকটা টিয়ার আমি বসিয়ে দিয়েছিলাম, একদম সেম কালারের। আমি হচ্ছে এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ইউজ করেছি, হোয়াইট অ্যান্ড পিঙ্ক টাইপের কালার। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কারণ কেকের কালারের সাথে না ফ্লাওয়ারের কালারটা একদম ম্যাচ হয়ে গিয়েছে, মানে একদম হান্ড্রেড হান্ড্রেড ম্যাচ যেটাকে বলে। তো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আরেকটু কালারফুল করার জন্য আমি এখানের মধ্যে গোল্ডেন কালারটা ইউজ করেছি, যাতে আরো দেখতে সুন্দর লাগে। কেকটা দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগেছে।